ও ভালো নাচে রে ভোলা কৈলাসে ও ভালো নাচে রে ভোলা কৈলাসে আজ, ভালো নাচে রে ভোলা কৈলাসে আজ, ভালো নাচে রে ভোলা কৈলাসে আজ, ভালো নাচে রে ভোলা কৈলাসে আজ।
চলো মা।
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে নাচে পুরন্দর, ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে নাচে পুরন্দর, কৈলাসেতে দেখো নাচ ভোলা মহেশ্বর, কৈলাসেতে দেখো নাচ ভোলা মহেশ্বর। ভালো নাচে রে ভোলা কৈলাসেতে, ভালো নাচে রে ভোলা কৈলাসেতে, ভালো নাচে রে ভোলা। তাই তো যতক্ষণ না আমার মা নেতামণির বঞ্জি আসে, আমি কৈলাসে করে সুন্দর করে ধ্যানগ্রস্ত অবস্থায় বিশ্রাম নেব। সেই নর্তকী এলে আমি তার সঙ্গে কথা বলবো।
ওরে মা, আজ আমি তোকে সুন্দর করে নর্তকীর বেশি আমি সুসজ্জিত করে দিয়েছি।
মাসি, হে মাসি,
চল মা চল, পিতা মহাদেবের হয়েছে আদেশ, তোকে যে নিয়ে যেতে হবে আমার পিতা মহাদেবের কাছে।
সবে মাসি গো,
আয় মা।
চলো মাসি। ও মাসি ধীরে চলো মাসি দেবতা। ও মাসি ধীরে চলো মাসি দেবতা। ও মাসি ধীরে চলো মাসি দেবতা। ও মাসি ধীরে চলো মাসি দেবতা।
আরে চলো চলো গো বন্ধি বলি যে তোমারে, আরে চলো চলো গো বন্ধি বলি যে তোমারে, আমার সঙ্গে যাবে তুমি, আমার সঙ্গে যাবে তুমি কৈলাস পর্বতে মাসি ধীরে চলো।
মাসি,
বঞ্জি,
এই নাকি দেবতা নগর মাসি?
এটাই হলো দেবতা নগর।
ও
সে দেখো, সপ্তদ্বার অতিক্রম করে ভক্তির বাঁধনে যদি পারো তুমি ভক্তির ডোর খুলে দিয়ে আমার পিতা মহাদেবের চরণে গিয়ে প্রণাম জানাতে পারো, যদি তার মনের আশা পূর্ণ করতে, তবে তুমি পাবে তোমার প্রাণের প্রাণপতিকে ফিরে।
হে মাসি, বেশ হবে মাসি গো, বেশ হবে,
যাও মা, আমি তোমায় পূর্ণ আশীর্বাদ করি, তুমি যেন তোমার এই জীবন যুদ্ধে তুমি যেন জয় হতে পারো, জয় হতে পারো।
বেশ হবে গো। তাই তো এই আমি মর্থের দরজাখানে আমি তিনে ধাপ করে আমি খুলে ফেলবো। সে কি আমি দেখি না যেন ভোলা প্রভু যেন নিজের ধ্যানে মর্থ। আমি কি তার ধ্যান আমায় ভঙ্গ করতেই হবে? এমন করে কেমন করে ভঙ্গ করব? এক মিষ্টি সুরে গান গাই আমার তার ধ্যানকে আমি ভঙ্গ করব। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ও প্রভুরা, একবার জাগো, একবার জাগো, ও প্রভু, একবার জাগো প্রভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে।
নমঃ শিবায়। ওগো প্রভু, একবার দেখো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে বলে নমঃ শিবায়। প্রভু, একবার জাগো প্রভু, একবারই জাগো।
আয়ুষ্মতি ভবদনমে দক্ষিণী নারী, আশীর্বাদ করি আমি তোমার হস্তের শঙ্খ শীতের সিঁদুর যেন পুনরায় উজ্জ্বল হয়ে থাকে।
না, না।
জনমে দক্ষিণী নারী, আমি হলাম দেবাদেবী মহাদেব, স্বর্গ মর্ত পাপালের সংহার কর। আমার আর এক নাম হয় আশুতোষ ঘোষ। অল্পতেই সন্তুষ্ট হই বলে মর্তের ভক্তরা আমায় আশুতোষ বলে ডাকে। আমি খুশি হয়ে তোমায় কাছা খুলে বর দিয়েছি। আমার বর পেয়ে সবাই মহাআনন্দে আনন্দিত হয়। তুমি এইভাবে চমকে উঠলে কেন কন্যা?
কেন জানো, আমি তাকে যেন দেখি না রে, যেন মোর স্বামী যেন এই জগতে আর নাই।
মানে
হ্যাঁ, তুমি একবার আমার স্বামী প্রাণ ফিরিয়ে দাও।
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি কারণে এসেছ তুমি আমার কৈলাস ভিতর?
প্রভু, শোনো প্রভু, ও বলি প্রভু,
জনমে দক্ষিণী
শোনো আমার দুঃখের কাহিনী।
অভয় দিলাম মা, বলে ফেল।
স্বর্গ করেছিলাম প্রভু অনুদয় সত্য করে আনল প্রভু দেবী মা মনসা। আমারে জন্ম দিল সাহুরাচারি ঘরে, ঘটক লাগিয়া বিয়ে দিল চম্পানি নগরে।
এই শহর রাজারে,
আরে একই রাত্রি না কাটিল সুখেতে প্রভু, বিয়ের বাসরে প্রভু সাজাইল বিধবা। আরে ভাসিতে ভাসিতে এলাম প্রভু তোমারই নিকটে, ফিরাইয়া দাও গো প্রভু আমার স্বামী রে।
এই সতী নারী
প্রভু প্রভু গো, হাসিতে ভাসিতে প্রভু তোমারই নিকটে, দাও না প্রভু আমার স্বামী ফিরাই তুমি একবার দেন।
বলো জননী। হে তথাস্থ সতী নারী, যেই রাত্রে বিয়ে তোমার সেই রাত্রে নারী জলেতে ভাসিয়া এলে বেহুলা সুন্দরী।
হে প্রভু, হ্যাঁ
6 মাস 6 দিন অন্ন জল সেবা না করে অকুল সাগরে অজানা পথে মরাপতি বক্ষে নিয়ে সোলার মন্দাস কলার ভেলা নিয়ে ভেসে এলে দেবতাপুরে।
হ্যাঁ গো,
তুমি খুব বড় সতী নারী না?
হ্যাঁ
বেহুলা সত্যি যদি সতী নারী হই, আমায় বেহুলাকে পরীক্ষা করে দেখতে হবে সত্যি সে সতী নারী না অসতী নারী। বেহুলা,
হ্যাঁ বলো প্রভু।
সত্যি যদি তুমি তোমার স্মৃতির সিঁদুর হস্তের শঙ্খ এই আমার কৈলাস করে ফিরে পেতে চাও, তাহলে যে আমার শর্তে তোমায় পালন করতে হবে মা।
হ্যাঁ আমি পালন করব।
করবে?
হ্যাঁ।
তাহলে এসো সতী। সত্যি যদি তুমি আমার সত্যে রাজি হও, একটি নিশির জন্য আমার শয়ন কক্ষে এসে আমার মন অসমনবৃত্তি তোমায় পূর্ণ করতে হবে।
সে কি বলছো প্রভু?
হ্যাঁ,
হ্যাঁ আমি পারবো না প্রভু, পারবো না।
পারবে না? তোমার রূপ জৈবন দেখে যেন আমি উন্মাদ হয়েছি।
না।
ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন সুন্দরী, একটি নিশির জন্য আমার শয়ন কক্ষে এনে আমি তোমার সঙ্গে আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব।
না, না, এ কি বলছো প্রভু?
হ্যাঁ, দেবে না?
না।
দেবে না?
না, আমি পারবো না প্রভু, আমি পারবো না।
সতী, তুমি বুঝি কাঁদছ? তোমার নয়নে জল। কেঁদো না সতী, মুছে ফেলো তোমারই নয়নে জল। মালি,
হে প্রভু,
আমি যে তোমায় পরীক্ষা করেছি সতী।
পরীক্ষা?
সত্যি তুমি সতী নারী না অসতী নারী? যদি আমি তোমায় পরীক্ষা না করি, কি করে আমি তোমায় বর প্রাপ্তি করব বলতে পারিস?
প্রভু।